সো আমি তোমাদের সময় খুব একটা নিব না, যেহেতু তোমাদের পরীক্ষা কালকেই। সো আমি তোমাদের খুব দ্রুত, হ্যাঁ, কালকের পরীক্ষার হলে কীভাবে তুমি কি করবা, কয়টা এমসিকিউ দাগাবা, স্ট্র্যাটেজিগুলা এক্সাম হলের ওগুলা নিয়ে একটু দ্রুত তোমাদেরকে গাইডলাইন সেশন নিয়ে আমি শেষ করে দিব। হ্যাঁ, তোমাদের যেহেতু পরীক্ষা কালকে, তো শুরুতেই আমি তোমাদেরকে গাইডলাইনটা দেখাচ্ছি, তারপর তোমাদের কোয়েশ্চেনগুলো আমি নিব। সো আমি তোমাদেরকে একটা স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি, দাঁড়াও। ওকে, আচ্ছা, স্ক্রিন কি দেখতে পাচ্ছ সবাই? আচ্ছা দাঁড়াও, আমি দিচ্ছি। হ্যাঁ, এইবার মনে হয় দেখতে পাচ্ছ, I guess. Okay, screen দেখা যাচ্ছে? আচ্ছা, প্রথমেই আমি তোমাদেরকে আলোচনা করব যে এক্সাম হলের স্ট্র্যাটেজিটা আসলে কেমন হবে এই মুহূর্তে। আচ্ছা, খেয়াল করো। ফার্স্ট অফ অল তুমি আমি ডাইরেক্ট তোমার পরীক্ষার হলে চলে যাচ্ছি। মনে করো যে পরীক্ষার হলে যাওয়ার পরে তোমাকে এই কোয়েশ্চেন পেপারটা দেওয়া হয়েছে, তাই না? তো দেওয়া হওয়ার পরে তুমি যেটা প্রথমে করবা যে ওএমআর শিট যেটা আছে, ওই ওএমআর শিটে তুমি তোমার রোল, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন, এই জিনিসটা খুব ভালো মতো তুমি প্রথমে লিখবা। কারণ এটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু নির্ভর করে, বুঝছো? মনে একটা মানে খটকা লেগে যায় যে ঠিকঠাক মতো বসাইছি কিনা, পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে রেজাল্টের আগ পর্যন্ত শুধু ভয়ই লাগে। সেই জন্য যেটা করবা, বৃত্তগুলো ঠিকঠাক মতো ভরাট করে, হ্যাঁ, দেন তুমি তোমার সাইডের আশেপাশে যে থাকবে, সাইডে যে থাকবে তাকে বলবা যে ভাই একটু দেখতো যে আমি ঠিকঠাক মতো বসাইছি কিনা, একটু চেক করার জন্য বলবা। তো সে যখন তোমাকে বলবে যে হ্যাঁ ঠিক আছে, তখন তোমার মনে একটা শান্তি থাকবে যে আচ্ছা আমি ঠিকঠাক মতো বসাইছি। এবার হচ্ছে ধরো কেউ যদি কোনো কোনো কারণে কোনো একটা এমসিকিউ বলতেছি, মনে করো যে রুল রেজিস্ট্রেশনে কোনো একটা জায়গায় তুমি ভরাট করতে মনে করো যে ভুল করে ফেলছো, হ্যাঁ ভুল হয়ে গেছে, কি করবা? সাথে সাথে হচ্ছে এখানে ইনভিজিলেটর যিনি আছেন ওনাকে তুমি সাথে সাথে বলবা, বলার পরে উনি তোমার এটা কারেকশন করে দিবেন, টেনশন নাই। আরেকটা জিনিস মার্ক করে দেই, ধরো তোমাদের তো কেউ নিশ্চয়ই তোমার বায়োলজির বদলে হয়তো কেউ বাংলা দাগাবা, কেউ হয়তো বা বায়োলজির বদলে ইংলিশ দাগাবা, তাই তো? তাহলে বাংলা ইংলিশ যেটাই দাগাও না কেন অবশ্যই অবশ্যই খেয়াল করবা তুমি যেটা দাগাচ্ছ অপশনাল ওইটার উপরে বৃত্তটা ভরাট করবা। দেখবা যে ওইখানে বাংলা লেখা, এখানে ইংলিশ লেখা। তো তুমি যেটা এমসিকিউ ভরাট করবা ওইটার বৃত্তটা তুমি ভরাট করবা, বুঝছো? বৃত্তটা তুমি ভরাট করবা না, তা না হলে তুমি কি দাগাইছো সেটা মেশিনে বুঝবে কীভাবে? তুমি মনে করো দাগাইছো বাংলা, বাট তুমি উপরে বৃত্তটা ভরাট করো নাই, তাহলে তোমার আসলে রেজাল্ট আসবে না। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল ঢাবি ভর্তি ভর্তি পরীক্ষার সময় আমার মার্কস ছিল 68 আর আমার মেয়েতে ছিল হচ্ছে 0, বুঝছো? তাহলে এরকম পাপ কাজ যাতে তোমরা না করো আর কি, কারোর লাইফে যাতে এরকম কিছু না আসে আমি দোয়া করি। সো এই জিনিসগুলো অবশ্যই একটু ঠান্ডা মাথায় করবা, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ করবা না। আর অবশ্যই সেট কোড দেওয়া থাকে, সেট কোডটা প্রথমেই পূরণ করবা, সেট কোড প্রথমেই পূরণ করবা। তো এইগুলো হচ্ছে প্রাথমিক কথাবার্তা। এবং তোমরা তোমাদের হলে নিশ্চয়ই ওয়াচ পাবা, হ্যাঁ, আমি এটা আশা করতেছি। হ্যাঁ, যারা সাস্টে পরীক্ষা দিবা, সাস্টে কারা কাদের কেন্দ্র পড়ছে একটু বলো তো?
কেউ আছো? আচ্ছা, তো হ্যাঁ, সাস্টে যাদের পড়ছে তা আমার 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 জানা মতে সাস্টের সবখানি হচ্ছে তোমাদের ঘড়ি আছে, ঠিক আছে? তো যাদের যাদের ওইখানে ঘড়ি থাকবে না তারা একটু টিচারদেরকে বলে রাখবা যে স্যার কিছুক্ষণ পর পর আপনারা টাইমের কথা বইলেন, বুঝছো? এই জিনিসটা স্যারদেরকে আগেই বলে রাখবা। তো এটা হচ্ছে আমাদের বেসিক কথাবার্তা যে তুমি কি করবা, হ্যাঁ, ওএমআর শিট হাতে পাওয়ার পরে। নেক্সট স্টেপ হচ্ছে তুমি ওএমআর শিট হাতে পাওয়ার পরে তুমি তোমার প্রশ্নপত্র যখন দিল টিচাররা, হ্যাঁ, প্রশ্নপত্র যখন দিল তখন তুমি প্রশ্ন হাতে নিয়ে প্রথমে যেটা করবা, আমি এটা অনেকবার বলছি তাও আবার আরেকবার একটু তোমাদেরকে স্মরণ করায় দেই। প্রশ্ন হাতে পাওয়ার পরে অনেক 3-4টা পেজ থাকবে, আর এক্সট্রা হচ্ছে তোমাকে এক্সট্রা এক্সট্রা হচ্ছে তোমাকে একটা পেজ ধরাই দিবে তোমার হাতে রাফ করার জন্য, ঠিক আছে? খেয়াল করো। তো এই ক্ষেত্রে যেটা করতে পারো যে পেন্সিল নিয়ে যাইতে পারো। যদি পেন্সিল অ্যালাউ না করে তো না করলো, বাট তুমি তোমার অপরচুনিটি মিস করবা কেন, বুঝছো? সাথে কি নিবা? পেন্সিল নিবা। পেন্সিল যদি তোমাকে অ্যালাউ করতে না দেয়, না দিলে না দিক, বাট যদি দেয় তাহলে তোমার যেটা হবে, ওই যে খালি পেজ যেটা দিল ওইটাতে তুমি পেন্সিল দিয়ে লিখে রাবার দিয়ে মুছে মুছে তুমি কিন্তু ওই পেজ বারবার ইউজ করতে পারবা। আমার কথা কি বুঝছো তোমরা? মানে রাবার দিয়ে মুছে ওই পেজটা তুমি বারবার ইউজ করতে পারবা, যেহেতু তোমার জায়গা লাগতেছে সলভ করতে যায়, তাই না? তো পরে কি করবা দেখো, তুমি যখন কোয়েশ্চেন পেপার হাতে পাবা তখন হাতে পাওয়ার পরে তুমি যেটা করবা, একটা রাউন্ডের কথা চিন্তা করবা। এই মনে করো তোমার কোয়েশ্চেন, এই মনে করো হচ্ছে তোমার কোয়েশ্চেন, ওকে? কোয়েশ্চেন পাওয়ার পরে তুমি তিনটা রাউন্ড দিবা। এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড, এটা হচ্ছে থার্ড রাউন্ড। তিনটা রাউন্ড দিবা। তো প্রথম রাউন্ডে তুমি যেটা করবা, কোয়েশ্চেন পেপার হাতে পাওয়ার পরে তুমি 3 থেকে 4 মিনিট আমি বলবো, 3 থেকে 4 মিনিট তুমি একটু খরচ করো। কি জন্য? কোয়েশ্চেনটা আগাগোড়া পড়ে যাও, মানে প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে তুমি একদম শেষ পর্যন্ত একটু চোখ বুলায় দেখো, হ্যাঁ? এরকম করে ধরো ফিজিক্স দেখলা, কেমিস্ট্রি দেখলা, ম্যাথ দেখলা, বায়োলজি দেখলা। তো দেখার পরে তুমি সিলেক্ট করো যে বা বুঝো যে কোয়েশ্চেনগুলা কেমন হইছে, আবার ওই কোয়েশ্চেনের মধ্যে কোন সাবজেক্টে সব থেকে ইজি হইছে। যদি দেখো যে বায়োলজিতে ইজি হইছে তুমি পারতেছো, তাহলে বায়োলজি যেহেতু চিন্তা করতে হয় না, সো তুমি বায়োলজি দিয়ে শুরু করো। অথবা যদি দেখো যে না কেমিস্ট্রি ইজি হয়েছে, তাহলে কেমিস্ট্রি দিয়ে শুরু করো। এটা গেল হচ্ছে how to start. তুমি স্টার্ট করবা একটা ভালো একটা ব্যাপার দিয়ে, বুঝছো? শুরুতে যদি তুমি কোনো কারণে কঠিন কিছু দিয়ে শুরু করো তাহলে তোমার জন্য একটা প্রবলেম হয়ে দাঁড়াবে, তোমার মোটিভেশন কমে যাবে। এই জন্য তুমি শুরু করবা একটা ভালো জিনিস দিয়ে যেটা ইজিলি পারবা। মনে করো যে ফিজিক্স দিয়ে শুরু করছো, তো যেটা করবা তুমি প্রথম রাউন্ডে তুমি এখানে আরেকটা সার্কেলের কথা চিন্তা করো। এই যে প্রথম রাউন্ডে তুমি ফিজিক্স খেয়াল করো, প্রথমত ফিজিক্স দাগাইলা, তাই না? তারপর হচ্ছে তুমি মনে করো যে আস্তে আস্তে ফিজিক্সের পরে গেলা কেমিস্ট্রিতে, তারপর গেলা হচ্ছে তোমার বায়োলজিতে, তারপর আসলা হচ্ছে তোমার ম্যাথে, ঠিক আছে? এইভাবে করে একটা রাউন্ড তুমি এই ফার্স্ট ধাপে দিয়ে দিবা, এই ফার্স্ট স্টেপে তুমি একটা রাউন্ড দিয়ে দিবা। তখন কি ধরনের রাউন্ডের, দেখো এখানে কি ধরনের এই রাউন্ডে হচ্ছে তুমি প্রবলেম সলভ করবা, যেগুলো দেখা মাত্র আনসার করা যায়, দেখা মাত্র আনসার, কথা বুঝছো? দেখা মাত্র আনসার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থেকে যেগুলো করা যায় ওগুলাই তুমি ফার্স্ট রাউন্ডে দাগাবা। আমার কথা কি বুঝছো? দেখা মাত্র আনসার অর্থাৎ চিন্তা করতে হচ্ছে না, এই ধরনের প্রবলেম তুমি প্রথমে দাগাবা। তাহলে এই কাজটা করলে দেখবা যে মোটামুটি 20টার মতো তোমার হয়ে যাওয়ার কথা ফার্স্ট রাউন্ডে, যেগুলো কিনা তুমি দেখা মাত্র হেডশট, হেডশট, অর্থাৎ তোমার এটা চিন্তা করাও লাগতেছে না। আর একটা জিনিস মাথায় রাখো, যেহেতু তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আচ্ছা, কথা শোনা যাচ্ছে, ওকে ওয়েট। আচ্ছা, একটা জিনিস একটু সতর্ক করে দেই। এই মনে করো হচ্ছে তোমাদের ওএমআর শিট, তাই না? তাহলে এখানে কি থাকে 1 2 3 4 5, তাই না? তো এইভাবে করে তো তোমাদের ওএমআর শিট থাকে। তো ওএমআর শিটের এটা হচ্ছে মনে করো যে কোয়েশ্চেন পেপার তোমার, তাই তো? তো এখানে তুমি মনে করো যে ফিজিক্স দাগাচ্ছ, ফিজিক্স মনে করো যে ফিজিক্স দাগাচ্ছ। এখন কোনো কারণে তুমি এক নাম্বারটা পারছো, তাহলে এই যে প্রথমটা বৃত্ত পূরণ করছো। এখন দুই নম্বরটা তুমি কোনো কারণে কঠিন মনে হচ্ছে স্কিপ করে গেলা, যে ভাইয়া বলছে স্কিপ করতে, তো এখন দুই নম্বরটা পারো না, আবার তিন নম্বরটা যায় পারছো। তাহলে তুমি ওই পরীক্ষার হলে তোমার মাথায় অনেক সময় থাকবে না যে তুমি একটা এখানে স্কিপ করছো। হ্যাঁ, তুমি তো ওইখানে প্রথমটা দাগাইছো, পরে ধাম করে তুমি দ্বিতীয়টাতে আইসা এখানকার এখানকার যে তৃতীয়টা দাগাইছো ওইটাটা তুমি এখানকার দ্বিতীয়টাতে, হ্যাঁ, তো ওইখানকার তুমি তিন নম্বরটা এখানকার দুই নম্বরে তুমি দাগায় দিয়ে আসছো। তাহলে তাইলে কি তোমার অর্ডারটা চেঞ্জ হয়ে গেল না? হ্যাঁ, অর্ডারটা চেঞ্জ হয়ে গেল না? এটা হয় মাথা গরম হওয়ার কারণে, বুঝছো? মাথা গরম হওয়ার কারণে। তো এই কাজটা করিও না। এই জন্য কি করবা জানো? এই জন্য যেটা করবা দেখো, এভাবে করে আঙ্গুল একটা রেখে দিবা, বুঝছো? এই যে তোমার ওএমআর শিট আছে না, ওএমআর শিটে ওই যে এক নম্বরে তুমি একটা ওই যে প্রথম যে আঙ্গুল যেটা আছে বৃদ্ধাঙ্গুলির পরে কি আঙ্গুল বলে এটাকে আমি জানি না, যে হ্যাঁ, চুন যে খায় যে আঙ্গুল দিয়ে, সোজা কথা, চুন যে আঙ্গুল দিয়ে খায়, আচ্ছা তর্জনী, তো ওইটা দিয়ে তুমি এই যে এখানে একে দাগ দিবা, দেন তুমি যেটা স্কিপ করবা তুমি সাথে সাথে এদিকে তাকাবা, তাকায় হচ্ছে তুমি দুই নম্বরটাতে আসবা, এভাবে করে। তো এভাবে করে তুমি এভাবে করলে তোমার 100% এখানে ভুল হওয়ার সম্ভাবনা নাই, বুঝছো? এই কাজটা করবা। আচ্ছা, তো আমরা রাউন্ডে ছিলাম, তো ফার্স্ট রাউন্ডে কটা হইলো যদি ঠিকঠাক মতো পারো 20টার মতো হইছে। তো তুমি পরে, হ্যাঁ, তো প্রথম রাউন্ডে তুমি কোন ধরনের প্রশ্নগুলো দেখলা যেগুলো দেখা মাত্র আনসার করা যায়, অর্থাৎ যেগুলাতে তেমন একটা চিন্তা করতে হয় না, মুখস্থ টাইপের, অথবা তুমি শিওর যে এটা তুমি একবার দেখলেই পারবা, ওইগুলা দাগাবা। এবার আসো সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে আবার প্রথম থেকে শুরু করো, আবার তুমি ফিজিক্সে আসো সেকেন্ড রাউন্ডে, বুঝছো? তো আবার ফিজিক্সে আসো, ফিজিক্স থেকে তুমি আবার শুরু করো কোনগুলা, ফিজিক্স থেকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, ম্যাথ, এরকম মনে করো তুমি তোমার অর্ডারটা সাজাইছো। তো তুমি শুরু করবা ফিজিক্সের একটু কঠিন যেগুলা, যেগুলা একটু ক্যালকুলেশন করতে হয়, বাট তুমি পারবা, মানে খুব কঠিন না যে একদমই পারবো না এরকম না, বাট তোমার একটু ক্যালকুলেশন করা লাগবে, হয়তো বা 1 2 3 লাইন এগুলো হয়তো করতে হবে, অথবা ক্যালকুলেটারে চাপ দেওয়া লাগবে। এই ধরনের প্রবলেম তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলার আরেকটা রাউন্ড দিবা। এটা হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড, ঠিক আছে? তো সেকেন্ড রাউন্ডে এসে তুমি, আমি ধরে নিচ্ছি মোটামুটি তুমি আরো 20টার মতো পারবা, আরো 20টার মতো তুমি পারবা, হ্যাঁ, আরো বেশি পারার কথা, বাট আমি ধরে নিচ্ছি 20টা পারছো, ওকে। তো পরবর্তীতে যেটা করবা, থার্ড রাউন্ডে তুমি কখন আসবা, যখন তুমি এই যে ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডের এইখানকার পারফরমেন্সটা 100% দিতে পারবা, ঠিক তখনই তুমি থার্ড রাউন্ডে আসবা। তো আমার তোমাদের প্রতি সাজেশন থাকবে, ফার্স্ট রাউন্ডে তুমি অ্যাটলিস্ট 25টা পারো, আর সেকেন্ড রাউন্ডে তুমি অ্যাটলিস্ট আরো 25টা পারো। এই 25টা তুমি সেকেন্ড রাউন্ডের ভিতরে তুমি নিশ্চিত করো, চেষ্টা করবো আর কি, যে যতক্ষণ না এরকম হচ্ছে যে 25টা বা এরকম মোটামুটি মার্কসটা 45+ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তুমি কঠিন, একদম কঠিন কোয়েশ্চেনে হাত দিবা না, একদম কঠিন কোয়েশ্চেনে হাত দিবা না, যতক্ষণ না তোমার ইজিগুলা থেকে তুমি 45 না তুলতে পারতেছো। দেন এগুলা হওয়ার পরে, এই স্টেপ হওয়ার পরে দেন তুমি লাস্ট রাউন্ডে আসবা, যে রাউন্ড হচ্ছে তোমার মেরিট আগানোর ফাইট, বুঝছো? এগুলো আগেগুলোতে তুমি চান্স পাইছো, এখন তুমি তোমার মেরিট আগাবা, বুঝছো? যারা সিএসসি সফটওয়্যার আইপি পড়তে চাও, তো তখন এসে তুমি খুব কঠিন যেগুলা ওইগুলা তুমি লাস্টে করবা। এইভাবে করলে আগাইলে মানে এমসিকিউতে 100% তুমি পারফরমেন্স দিতে পারবা, তোমার যা ক্যাপাবিলিটি আছে। সো এতক্ষণ যা বুঝাইলাম, বুঝো নাই এমন কেউ আছো? কেউই বুঝো নাই? আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা। তারপর হচ্ছে কয়টা দাগাবো, এই কোয়েশ্চেনটা কাদের আছে? আচ্ছা, আচ্ছা, এই যে একজন বুদ্ধিমান পাওয়া গেছে, এক্স্যাক্টলি। দেখো তাও আমি একটু দেখাই দিচ্ছি কি করবা, কয়টা দাগাবো, কয়টা। কথা হচ্ছে আমি যদি বলি যে তুমি 50টা দাগায় দিয়ে আসো, তো এখন মনে করো যে তোমার কম, তুমি পারছো মোটামুটি 45টা শিওর, 100% শিওর পারছো 45টা। এখন ভাই বলছে 50টা দাগাইতে, আমার লাগে আরো 5টা, 5টা দিয়ে আসলা, তাহলে এই কাজটা করলে আসলে কি হবে বলো তো? আসলে কি হবে? নেগেটিভ খাবা না? হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। সো যারা জানো না তারা একটু খেয়াল করো। তো ভাই বলছে 50টা দাগানোর জন্য, আমি 45টা পারি, আমি আরো ভাই বলছে যেহেতু আমি আরো দাগায় দিয়ে আসলাম। তো এই ভুলটা করিও না, এই ভুলটা কেউ করিও না, বুঝছো? এই ভুলটা করলে তোমার চান্স পাওয়াটাই আসলে অনেকটা কঠিন হয়ে যাবে, বুঝছো? তুমি যদি 50টা আল্লাহর রহমতে না পারো, তুমি 45 100% শিওর পারো এটাতে, তাইলে তুমি ওই 45টাই তুমি দিয়ে আসবা। কারণ কোয়েশ্চেন যদি কঠিন হয়, তুমি তো অ্যাটলিস্ট ধরো তুমি পারো আর না পারো, পারো আর না পারো, তুমি তো অ্যাটলিস্ট এটা বুঝবা যে যারা পরীক্ষা দিতে যাচ্ছে তাদের মধ্যে ধরো সিকে রুয়েট, সিকে, রুয়েট, বুয়েট, এরা কিন্তু বেশিরভাগই পরীক্ষা দিতে আসবে না, কারণ এদের রেজাল্ট বের হয়ে গেছে, বুঝছো? কারোর এত আসলে সময় নাই যে সিলেট আইসা জার্নি করে পরীক্ষা দিবে, বাট কিছু পরিমাণ দিবে। ধরো যারা দিবে এরা কিন্তু চলে যাবে, এরা কিন্তু এখানে আর পড়বে না, যারা হচ্ছে অলরেডি টপ করছে অন্য জায়গায়। কিছু থাকবে যারা সিএসসি, আইপি, সফটওয়্যার এগুলো পড়তে চায়, তারা আসবে ডুয়েট কুয়েট চুয়েট থেকে। যেমন আর্কিটেকচার থেকে একটা মেয়ে ওই দিন চলে আসলো আমাদের আইপিতে, আমার ব্যাচেরই ছিল। তো এটা হচ্ছে হিসাবটা আলাদা। তো আমি তোমাদেরকে যেটা বলতে চাই যে তোমাদের প্রশ্নটা হাতে নেওয়ার পরে তুমি যাই পারো না পারো না কেন, প্রশ্নটা হাতে পাওয়ার পরে তুমি অ্যাটলিস্ট বুঝতে পারবা, ফাঁকিবাজ হওয়ারা যাই হোক, যে ভাই কোয়েশ্চেনটা কেমন হইছে, বুঝছো? তুমি তো এটা জানো যে আচ্ছা লিফট থেকে কোয়েশ্চেন আসছে, এখন তুমি পারো না, এটা হচ্ছে এটা অন্য ব্যাপার, বাট তুমি তো বুঝছো যে লিফট থেকে আসছে মানে কোয়েশ্চেন ঠিক আছে ইজি হয়েছে, বাট তুমি পারতেছো না এটা অন্য ব্যাপার, বাট তুমি এইটা আগে ডিসিশন মেক করো যে কোয়েশ্চেন কেমন হয়েছে। ম্যাক্সিমাম হচ্ছে মাথায় রাখো, মাথায় রাখো, যারা মনে করো যারা পরীক্ষা দিতে যাবে তাদের মধ্যে 30% হচ্ছে তোমাদের মধ্যে পড়ে যারা রেগুলার পড়ছে, বুঝছো? 30% আছে যারা রেগুলার পড়াশোনা করছে, বাকি 70% হচ্ছে পরীক্ষা যাই দিতে যাই দেখি কি হয়। সো যারা 30% আছে ফাইটটা হবে কাদের মধ্যে? এই তাদের মধ্যে। তো এই 30%-এর মধ্যে যদি তুমি থাকো, আসলে তুমি আসো যতটুকু আমার ধারণা, যদি তুমি রেগুলার পড়ে থাকো, মানে এভারেজ স্টুডেন্ট যারা, এদের কথা বলতেছি, চান্স কিন্তু এভারেজরাই পায়, বুঝছো? আমার কথা যেটা ওইটা আগে বুঝো যে তুমি এই 30%-এর ভিতরে থাকলে তোমাকে এটা বুঝতে হবে যে কোয়েশ্চেনটা কেমন হয়েছে। তো তুমি যদি এটা ধরতে পারো তাহলে তুমি তখন বুঝবা না যে তোমার কয়টা দাগানো লাগবে, তুমি যেটা পারবা ওইটাই তো দাগাই দিয়ে আসবা 100%, যেটাতে 100% তুমি শিওর ওইটা দাগাই দিয়ে আসবা। কারণ দেখা যাবে কঠিন হয়েছে যেহেতু, তুমি মাথায় রাখো ভাই যদি বলে 50টা দাগাইতে, 50টা আমি দাগাবো না, কোয়েশ্চেন কঠিন হয়েছে, তাহলে 45 আমি পারছি, 45টা দাগাই দিয়ে আসি, বলা যায় না 45টা দিয়েই তুমি সিএসসি পাইতে পারো, বুঝছো? সো এই হচ্ছে ব্যাপার। কারণ সাস্টের কোয়েশ্চেন এমন হয় যে আসলে কেউ বুঝতে পারে না যে সে কি পাবে না পাবে, বাট যারা একটু বুদ্ধিমান তারা বুঝতে পারে। বলো। 5 নাম্বার আসলে ওরা বলে নাই, ঠিক আছে? 5 নাম্বার আসলে ডিপেন্ড করতেছে, যদি এমন হয় যে সবাই পাচ্ছে 30-35 করে, তাহলে ওইটা দিয়েও সিএসসি দিবে। কথা হচ্ছে এরকম হয়েছে সাস্টে। 5 নাম্বার নিয়ে প্যারা নাই, 5 নাম্বার দিয়ে তোমার লাভও নাই। আচ্ছা আমার কথা কি বুঝতে পারছো? তো কোয়েশ্চেনটা তুমি বুঝবা প্রথমে যে কোয়েশ্চেনটা কেমন হয়েছে, কোয়েশ্চেনটা কেমন হয়েছে এটা বোঝার পরে তারপর হচ্ছে তুমি কি করবা, তুমি তোমার মতো করে দাগাবা। তুমি 40টা পারলে 40টা, 50টা পারলে 50টা। বাট এরকম যদি হয় যে তুমি মোটামুটি 50টা দাগাইছো বা 50 থেকে 55টা দাগাইছো, এখন দেখছো যে প্রায় 4টা কোয়েশ্চেন আছে যেগুলো 50% শিওর তুমি, হ্যাঁ 50% সম্ভাবনা পারবা। তো এটার মধ্যে তুমি এই 4টা রিস্ক নিতে পারো, নিতে পারো।
আমি বলতেছি কি যে এই ৫টা রিস্ক নিতে পারো, কারণ এখান থেকে ৫৫ থেকে যদি এক মার্ক কমেও যায়, মনে করো যে তোমার লাক খুবই খারাপ, ৪টাই ভুল গেল, তাহলে একটা তোমার নেগেটিভ যাবে, তো একটার জন্য তোমার চান্স মিস হবে না। বাট আমি ধরে নিচ্ছি এই ৪টা থেকে অ্যাটলিস্ট দুইটাও হয়ে যেতে পারে তোমার, যেহেতু ৫০% বা 50% সম্ভাবনা, আর একটাও যদি হয় তাও তোমার কিন্তু পজিটিভ মার্ক থাকবে। সো এই ক্ষেত্রে তুমি রিস্ক নিতে পারো। বাট এমন যদি হয় যে মাত্র একটা বা দুইটা কোয়েশ্চেনে তোমার কনফিউশন হচ্ছে যে 50%, ওইটা তুমি দিও না, কারণ দুইটার মধ্যে দেখা গেলো দুইটাই ভুল হয়েছে, তো তুমি পাইছিলা মনে করো যে 45, ঠিক আছে, তাহলে দুইটা ভুল হলে তুমি পাবা এখানে কত? তুমি পাবা হচ্ছে এখানে 40 কত 3 এরও কম, যেহেতু নেগেটিভ সহ আছে। তাহলে ওইবার দেখা গেল 45 হচ্ছে কাট মার্ক, তাহলে তোমার কি আফসোস হবে না যে কেন আমি ওগুলো দাগাইতে গেলাম? এই তোমরা কি কথা ধরতে পারতেছো? হ্যাঁ বুঝতে পারছি, ওকে। তো এই হচ্ছে ব্যাপার, কয়টা দাগাবো গেল, এই হচ্ছে কথাবার্তা। আমি তোমাদের সময় খুব একটা নিব না, যেহেতু তোমাদের কালকে পরীক্ষা। হ্যাঁ এবার কোয়েশ্চেন করো, আমি তোমাদের কোয়েশ্চেনগুলো নিব এবং আনসার দিব। আচ্ছা, সাস্টে যেটা করে কেমিস্ট্রি থেকে আসলে থিওরি এবং হচ্ছে ম্যাথ, এই দুইটা খুব কি বলা যায় আগে থেকে বোঝা সম্ভব হয় না, কারণ বিগত বছরগুলো দেখলে বুঝবা কোনো কোনোটাতে থিওরি বেশি দিছে আর কোনো কোনোটাতে হচ্ছে তোমার ম্যাথমেটিক্স বেশি দিছে। তো তুমি একটা ব্যালেন্স চিন্তা করে যাবা যে আচ্ছা এতগুলো আসতে পারে, বুঝছো? এই মানসিক চিন্তাটা আগে থেকে করবা, কয়টা আসবে একদম এক্স্যাক্টলি চিন্তা করে গেলে ঝামেলা হবে। ওকে গেল। পরে ক্যালকুলেটর তুমি দুইটাও নিতে পারো, তিনটাও নিতে পারো, তোমার ইচ্ছা। দুইটা নেওয়া যায় যতটুকু জানি আমি, ঠিক আছে? বলো। পাস মার্ক আসলে দেয় না আমার যতটুকু ধারণা, পাস মার্ক নাই। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি বলতেছি যে তোমরা একটু বুঝে শুনে দাগাই আর কি, পাগলের মতো দাগায় না, যে কটা পারবা 100% ওই কটাই দাগাবা। হ্যাঁ বলো। কি কি নিতে হবে সেটা আমার থেকে তোমরাই ভালো জানো, ঠিক আছে? আমি আসলে খেয়াল করি নাই। না দিলে এই অ্যাডমিট কার্ডটাই নিবা, আর কিছু তো লাগে না, আর কিছু লাগে নাই, আমার লাগে নাই, শুধু অ্যাডমিট কার্ড। কোথায় লেখা আছে নাকি ইয়াতে? তাহলে দুইটাই নিয়ে যাও, সেফ থাকো, দুইটার মধ্যে একটা মনে ওরা রেখে দিবে হয়তোবা। দুইটাই নিয়ে যাও, একটাই লাগবে আমি আমার যতটুকু সিউরিটি। তারপরে যেহেতু কনফিউশন হয়েছে তাহলে দুইটা নিয়ে যাও। কনফিউশন নিয়ে পরীক্ষায় বসলে ঝামেলা তো, যদি যায় পরীক্ষা হলে দেখো যে সবাই দুইটা নিয়ে আসছে তুমি একটা, ওই চিন্তাতেই তো তোমার এমসিকিউ শেষ।
এই পোলাপান, wait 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 wait, আমি বুঝতে পারছি। এবার শোনো, আমি যেটা করছিলাম আমার সময় এরকম কনফিউশন এরকম ছিল, এই HSC টা নিতে হবে, তারপর ওই অ্যাডমিট কার্ড দুইটা করে নিতে হবে। আমি যেটা করছি, তোমরা শোনো, আমার কথা হচ্ছে ভাই, কোনোভাবেই চান্স মিস করা যাবে না। যদি আমি পরীক্ষা হলে যাই দেখি সবাই অ্যাডমিট কার্ড দুইটা করে নিয়ে আসছে, আবার HSC র ওইটাও ট্রান্সক্রিপ্টও সবাই নিয়ে আসছে, তাহলে আমি তো তাইলে ওই চিন্তাই তো আমার এমসিকিউ ওইখানে শেষ। আমি আর এমসিকিউ দাগাবো কি, আমার তো ওইখানেই টেনশন হয়ে যাবে আগে থেকে, কুলনেস চলে যাবে। এই জন্য আমি যেটা করছি, অ্যাডমিট কার্ড আমি দুই কপি করে নিছি, বুঝছো? যদিও লাগে নাই, আমি পরীক্ষার হলে যাওয়ার আগে ছিঁড়ে ফেলছি, কারণ দেখছি সবাই একটাই নিছে। সো তুমি দুইটা নিয়ে যাও, সবাই যদি একটা নিয়ে নেয় তুমি তাহলে একটা ছিঁড়ে ফেলো। আর এমনিতেও তোমাকে দুইটা নিয়ে ঢুকতে দিবে না, যতটুকু আমার ধারণা। আর HSC টা লাগে না ভাই, HSC টা লাগে না, ওরা তো উল্লেখ করে দিছে না ওই অ্যাডমিট কার্ডের পিছনে অথবা ওদের ওয়েবসাইটে দেখো না যে কি কি নিতে বলছে। তো এই জন্যই পোলাপান দুইটার পরীক্ষা তো একসাথে, এই জন্য গুলাই ফেলছে। হ্যাঁ বলো। না, খুঁজলে দিবে না, একটাই দিবে। হ্যাঁ, তুমি খুঁজবা, তোমার যদি লাগে খুঁজবা, না দিলে তো নাই। আমি এই জন্য বললাম যে পেন্সিল নিয়ে যাবা, রাবার নিয়ে যাবা। এখন যদি ওরা এলাও না করতে দেয়, এইটাই তো বললাম। এখন মনে করো যে সাস্টে না দিতে পারে, অথবা সাস্টের কোনো একটা রুমে টিচাররা মনে করে একটু দয়াশীল, তো ওরা ওরা পেন্সিল নিতে দিছে, তো তুমি এটা অপরচুনিটি নিবা না কেন? না বললে ফালাই দিবা বাইরে, সমস্যা নাই। 20 টাকার জিনিস ফালাই দিলে কিছুই হবে না। কথা বুঝছ? এক্সট্রা পেজ সব জায়গায় দিবে, এক্সট্রা পেজ সব জায়গায় দিবে, এটা হচ্ছে নিয়ম। তোমার এক্সাম হল যদি ঢাকায় পড়েও, তোমাদের ঢাকায় আমাদের সাস্টের টিচাররাই গেছে, বাইরে কোনো টিচার না। সাস্টে যে 300 প্লাস টিচার আছে এরাই সব জায়গায় ছড়াই ছিটাই আছে, বাইরের কোনো টিচার নাই। আর্কিটেকচারের পরীক্ষা তোমার ওই দিন, তোমার মেইন পরীক্ষার পরে 1 ঘণ্টা সময় থাকবে, ওই 1 ঘণ্টা সময় তোমার আর্কিটেকচারের ড্রয়িং করতে হবে। এবারে যে পাস করতে হবে, আলাদা করে পাস মার্ক নাই। হ্যাঁ, দিতে পারবে, পারবে। ঠিক আছে। তারপর কারোর কোনো কোয়েশ্চেন?
আর্কিটেকচারের সাথে আর্কিটেকচারের রেজাল্ট আর এমসিকিউ রেজাল্ট তো একসাথেই সাম আপ করেই তো তোমাকে মেইন রেজাল্টটা দিবে, তাই না? দুইটা কি আলাদা করে দিবে? আমি তো জানি না। লিখে থাকা। হ্যাঁ বলো। এক এক উইকের ভিতরে দেওয়ার কথা, ওয়ান উইক, ঠিক আছে? আচ্ছা।